মৌলভীবাজার তিন আসনে বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এম নাসের রহমান বলেছেন, আমি কার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় বুঝতে পারছি না। এতদিন ভিতরে ভিতরে ছিল আমার বোধ হয় প্রতিদ্বন্দ্বিতা দাঁড়িপাল্লার সাথে, কিন্তু শনিবার দাঁড়িপাল্লার মালিকই বলে গেছেন দাঁড়িপাল্লা নেই, তাহলে দাঁড়িপাল্লার প্রার্থী কে? এটা তো রাজনৈতিক ইতিহাসে ব্যতিক্রম ব্যাপার। তার জোটে মানে না, তার দল তাকে মানছে না, তাকে স্টেজে উঠতে দেয়নি, তাহলে কার হয়ে নির্বাচনী করছেন? যে লোক উপজেলা নির্বাচন করে তিন নম্বর হয়েছেন, তাও আবার বিএনপির ভোট কিছুটা পেয়ে হঠাৎ করে কোনো কথা নেই বার্তা নেই এমপি ইলেকশন করার লাগি। এটি হয়নি, একটা মিনিমাম সমতুল্য বিষয় তো থাকতে হয়, কোনো যোগ্যতা আছে তার? তিনি আরও বলেন, আমরা হয়তো কোনো অদৃশ্য প্রার্থীর সাথে লড়ছি, থাকুক অদৃশ্যই থাক, এখন আমরা ওয়ার্ড, ইউনিয়ন, থানা নেতৃবৃন্দ বলছি। ভাই নির্বাচনী বাহিক প্রচারণায় আর দুই দিন আছে, আর ঘরে বসে পাবো আর দুই দিন, এগারো তারিখ তো সব প্রস্তুতির ব্যাপার, এদিকে কোনো ক্যানভাস হবে না। শনিবার সাতই ফেব্রুয়ারি বিকেলের পরপরই রাজনগর উপজেলার বিএনপি অঙ্গ সংগঠনের আয়োজনে গোবিন্দবাটিতে ধানের শীষের নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক আব্বাস আলী মাস্টারের পরিচালনায় এতে আরও বক্তব্য দেন মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ ফয়জুল করিম ময়ূন, সদস্য সচিব আব্দুর রহিম রিপন, নাসের রহমান, নাসের রহমানের সহধর্মিনী রেজিনা নাসের, জেলা বিএনপি সদস্য আব্দুল মুকিত, মোহাম্মদ হেলু মিয়া, রাজনগর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক সুন্দর বক্স, জেলা যুবদলের সভাপতি জাকির হোসেন উজ্জ্বল, সাধারণ সম্পাদক এম এ মোহিত, রাজনগর উপজেলা যুবদলের সভাপতি জোসেফ আহমেদ প্রমুখ। সভা শেষে ধানের শীষের সমর্থনে বিশাল মিছিলে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। পরে নাসের রহমান দলীয় নেতৃবৃন্দদের সঙ্গে রাজনগর কলেজ পয়েন্টে বিএনপি নির্বাচনী অফিস উদ্বোধন করেন। রিপোর্ট করেছেন মৌলভীবাজার প্রতিনিধি তিমির বণিক, NN TV.